আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদেরকে দেখাবো আমি দেখাবো ট্রানজিস্টার কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, চিত্র সহ বর্ণনা। ফার্স্ট অফ অল দেখো ট্রানজিস্টার কাকে বলে। এখানে দুইটি একই জাতীয় অর্ধপরিবাহী আছে, যদি এখানে দুটি একই জাতীয় অর্ধপরিবাহী নাও, দেখো দুটি একই জাতীয় অর্ধপরিবাহী মাঝে যদি আরেকটি ভিন্ন রকমের অর্ধপরিবাহী নাও তাকে কি বলে? ট্রানজিস্টর বলে। দেখো এখানে দুটি ভিন্ন জাতীয় অর্ধপরিবাহী, এখানেও যদি নাও এন, এখানেও যদি নাও এন, মাঝখানে কি নিব বলতো? ভিন্ন জাতীয় একটা অর্ধপরিবাহী নিব। তাহলে মাঝখানে যদি আমি পি নেই তাহলে একটা কি হবে বলতো? তাহলে এটা হবে ট্রানজিস্টর। যদি দুটি একই জাতীয় অর্ধপরিবাহীর মাঝে আরেকটি ভিন্ন জাতীয় অর্ধপরিবাহী নেই তাকে কি বলে? ট্রানজিস্টর বলে। দেখো এখানে এই দুইটা কি একই জাতীয়, এর মাঝে ভিন্ন জাতীয় আমি কিনলাম পি টাইপ অর্ধপরিবাহী নিলাম, তাহলে এটা কি হলো? ট্রানজিস্টর হয়েছে। যদি দুটি একই টাইপের অর্ধপরিবাহীর মাঝে আরেকটি ভিন্ন টাইপের অর্ধপরিবাহী যদি আমি স্থাপন করি তাহলে কি হবে? একটি ট্রানজিস্টর হবে। দেখো এখানে এন, এন হলো পঞ্চযোজী মৌল, এখানে এন কি পঞ্চযোজী মৌল, আর পি কি? পি হলো ত্রিযোজী মৌল। দেখো এখানে এই দুইটা কি একই জাতীয় অর্ধপরিবাহী, এর মাঝে অন্য একটা অর্ধপরিবাহী আমি স্থাপন করছি, তাহলে এই তিনটা মিলে কি একটা ট্রানজিস্টর। দেখো এটা কি ট্রানজিস্টর? N P N ট্রানজিস্টার। আরেকটা এখানে যদি আমি দেখো এখানে কি নিয়েছিলাম? এন নিয়েছিলাম, এখানে এন, এখানে পি নিয়েছিলাম। আর এখানে যদি আমি একটা কাজ করি, এখানে যদি পি নেই, এখানে যদি নেই পি, এখানে যদি কি নেই এন নেই, তাহলে কি ট্রানজিস্টর হবে? P N P ট্রানজিস্টার। এটা কি N P N ট্রানজিস্টার। দেখো ট্রানজিস্টার কাকে বলে? যদি কোনো অর্ধপরিবাহীতে একই জাতীয় দুটি অর্ধপরিবাহীর মাঝে যদি ভিন্ন আরেকটি টাইপের অর্ধপরিবাহী স্থাপন করি তাকে কি বলবে? ট্রানজিস্টর বলবে। দেখো এখানেও এখানেও লিখে নিয়েছি। উহা কত প্রকার? দুই প্রকার। ও কি কি? একটা হলো N P N ট্রানজিস্টর আর একটি কি P N P ট্রানজিস্টর। তাহলে কি হলো? ট্রানজিস্টার কাকে বলে এটা পেলাম। উহা কত প্রকার? দুই প্রকার। কি কি? N P N ট্রানজিস্টর আর একটা কি P N P ট্রানজিস্টর। দেখো তাহলে আমরা এমন ভাবে চিত্রগুলি এঁকে দিব।
এখন দেখো NPN ট্রানজিস্টার, দেখো NPN ট্রানজিস্টার দুটি এন টাইপ ক্লাসের মাঝে আরেকটি পি টাইপ ক্লাস স্থাপন করলে যে ট্রানজিস্টর তৈরি হয় তাকে বলে কি NPN ট্রানজিস্টার। দেখো এটা যদি দাও এক, দেখো দুটি এন টাইপের মাঝে, দুটি এন টাইপের মাঝে আরেকটি যদি আমি কি দিই পি টাইপ দেই, যে ট্রানজিস্টর গঠিত হবে তাকে বলবো কি NPN ট্রানজিস্টার। দেখো এটা কি এমিটার, মাঝখানে থাকবে বেস, এটা কি collector, collector base emitter, collector এটা কি সরি বেস, মাঝখানে কি বেস, কালেক্টর এমিটার। দেখো মাঝখানে কি বেস, বেস মানে কি ভিত্তি, আর কালেক্টর মানে কি ইলেকট্রন সংগ্রহ করবে, আর এটা কি ইমিটার, ইমিটার বা কি নিঃসারক, ইমিটার মানে কি নিঃসারক বাংলায় বলা হয়, এমিটার কি নিঃসারক, এগুলা কি বের করে দেয়, আর কালেক্টর কি সংগ্রহ করবে, আর বেস মানে কি মূল বা ভিত্তি। দেখো তাহলে এটা হলো ব্লক চিত্র, আর এটা কি বর্তনী চিত্র, বর্তনী চিত্র। দেখো বর্তনী চিত্র এখানে কি হবে, এই দিক হবে, এটা এই দিক হবে। যদি আমি কি আঁকাই NPN ট্রানজিস্টার আঁকাই তাহলে কি হবে, এদিকে হবে। যদি আমি কি আঁকাই বলতো PNP ট্রানজিস্টার আঁকাই তাহলে কি হবে, এটা আমি তোমাকে বুঝাইলাম NPN. এখন আমি কি বুঝাবো বলতো PNP ট্রানজিস্টার। দেখো এইগুলো আমি মিশিয়ে দিব, যা আছে তাই থাকবে। দেখো জাস্ট নাম আমি কি করব চেঞ্জ করব, শুধু নামটা আমি চেঞ্জ করব। দেখো তাহলে কি হবে পি এন পি, দেখো তাহলে কি হবে PNP ট্রানজিস্টার, তাহলে কি হবে P N P. P N P transistor কাকে বলে, দুটি, এখানে কি ছিল আগে এন টাইপ ছিল, তাহলে এখানে কি হবে পি টাইপ ক্লাসের মাঝে একটি N type, N type class স্থাপন করে যে ট্রানজিস্টর তৈরি করা হয় তাকে কি বলে PNP ট্রানজিস্টার। দেখো PNP ট্রানজিস্টার কাকে বলে, দুটি পি টাইপ, দুটি পি টাইপ ক্লাসের মাঝে একটি এন টাইপ ক্লাস স্থাপন করে যে ট্রানজিস্টর তৈরি করা হয় তাকে বলে PNP ট্রানজিস্টার। এটা কি বলতো ইমিটার, আর মাঝখানে কি সেম ভাবে বেস, আর পি এখানে কি কালেক্টর। এটা কি চিত্র ব্লক চিত্র, আর বর্তনী চিত্র এখানে কি হবে উল্টা হবে।
বর্তনীর চিত্র এদিক হবে, সবকিছুই কি সেম থাকবে, শুধু একটু চেঞ্জ করে দিবা। এটা আমাদের জন্য অবশ্য মোস্ট ইম্পর্টেন্ট। এটা যদি শিখো তাহলে তুমি দশ নাম্বার অবশ্যই পাবা ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ।